Guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তবে অনেকদিন পরে ব্লগ ভিডিও একটা শুরু করছি, কারণ শ্রেয়া বলছিল তোমাদের সঙ্গে কথা বলবে, তোমাদের সঙ্গে কথা বলবে, কারণ অনেকদিন হয়েছে সত্যি কথা বলতে গেলে তোমাদের সঙ্গে ভিডিওতে কথা হয় না। তবে শ্রেয়া কথা বলবে না, বলে নাও, সবাইকে হাই হ্যালো বলে দাও। আচ্ছা ঠিক আছে, চুপ করো।
হ্যালো ফ্রেন্ডস, আমি বহুদিন পরে তোমাদের সঙ্গে এসেছি। কেন কি আন্টি তো আমার সঙ্গে ভিডিও করে না, আমাকে হলে আমার সঙ্গে আসেই না, মেঘা দিদিকে নিতে।
না গাইস, এটা না, কথাটা হলো কি, ও আমার সঙ্গে কথা বলছে না আজকে, মানে এক মাস। ও অ্যাকচুয়ালি মামার বাড়ি ছিল তো, আর আমরা বাইরে একটু গেছিলাম ঘুরতে, তো তোমরা দেখতেই পেয়েছো। তবে যাই হোক, অনেকদিন পর দেখা হয়েছে, তো আমরা কাল থেকে না পরশুদিন থেকে দেখা হয়েছে। তবে ও না মানে কি আমার সঙ্গে কথা বলছে না আগের মতো, জানো। তবে তোমাদেরকে এটাই আর কি বলা হলো, রিপোর্ট মানে তোমাদেরকে রিপোর্ট করা হলো না, বলো না, এবার বলো।
আমি এত কথা ওখান থেকে বলতে পারি না, তার জন্য আগে আমি বহুত কথা বলতাম, কিন্তু এখন বলতে পারি না আমি, কেন কখন থেকে আমি তো
ও অ্যাকচুয়ালি ভুলে যাচ্ছে, সত্যি কথা বলতে গেলে ও ভুলে যাচ্ছে তোমাদের সঙ্গে কি কথা বলবে।
কোনো কথা খুঁজেই পাই না, কি বলবো এটার জন্য।
তবে ও স্কুল থেকে এসছে আজকে, তবে ও রেজাল্ট দেবে হলো, এই চুপ করো, ঋত্বিকের রেজাল্ট দেবে হলো কাল, আর মেঘা আর শ্রেয়ার রেজাল্ট দেবে তোমার ইসেতে স্যাটারডেতে। তবে রেজাল্টটা অবশ্যই তোমাদেরকে দেখানো যাবে, কি পায় না পায় জানি না সেটা। রেজাল্টের কথা তো বলে দিলাম, এখন জানি না। হ্যাঁ, যেটাই হোক, যতটুকু হোক, যেটাই করেছে। বলো, কথা বলো, তুমি বলবে কি না, মানে রেজাল্ট পেলে বলবে কি না বলো তো, দেখাবে কি না?
দেখাবো।
আচ্ছা।
আমার হলো এত ভালো হয় নাই, কেন কি আগে তো প্রশ্ন ছিল না, তার জন্য আমার রেজাল্ট খারাপ হয়েছে।
ও কিন্তু জানেই না এখনো কি হয়েছে না হয়েছে, তোমাদেরকে আগেই বলে দিল।
ভালো হয়েছে, ভালো।
তো এক্সামটা কেমন হয় জানি না, রেজাল্ট দেবে হলো স্যাটারডেতে। ও অ্যাকচুয়ালি ভয় করছে। যাই হোক,
ভালো।
কথা বলো।
আমার সঙ্গে এখন থেকে আন্টি ভিডিওই করে না।
অ্যাকচুয়ালি ও রাগ বেশি, আমি ভিডিও শুরু করিনি তার জন্য অনেক রাগ। তবে
একলা একলাই ভিডিও করে।
তবে আমি একা একা থাকি বাড়িতে, তো একা একাই করতে হবে বলো তো। তুমি চলে যাবে আমার বাড়িতে।
মা যেতে দেয় না।
অ্যাকচুয়ালি টিউশন থাকে যে, পড়াশোনা থাকে, কি করবে বলো?
মা যেতে দেয় না। যেতে দেয়।
দেখো, আমি একটা ব্যাগ এখানে আর একটা ব্যাগ হাতে, তো ভাবো আমার অবস্থাটা কি। আর ওরা গেছে গুলাবর সঙ্গে কথা বলার জন্য, তবে গুলাবো নেই। ওরা দেখো মন খারাপ ওদের, গুলাবর সঙ্গে মানে দেখা করার জন্য বলে গিয়েছিল।
কৃষ্ণ ফেভারিট গুলাবো হয়। আমার যখন স্কুলে আয় তখনই গুলাবো থাকে না। <laughs> আর যখন আমার মা আসে তখন।
হ্যাঁ, আন্টি থাকলে আসে।
দেখেছো, গুলাবো নেই, ওরা গুলাবোর সঙ্গে কথা বলা মানে দেখার জন্য এসেছিলো, তবে গুলাবো আজকে নেই। অ্যাকচুয়ালি ওদের অশান্তিতে গুলাবো ভাবে না আমি যাব না, ঘাস খাবো না আমি, এত অশান্তি করে।
রশি দ্বারা।
বিশ্বাস করবে কাল কি করেছে ওরা, আমি অ্যাকচুয়ালি ভিডিওতে আনিনি, ওরা গুলাবোর রশি ধরে ওদেরকে মানে টানছে, মানে গুলাবোকে টানছে, তবে ও ব্যথা পাবে না।
গুলাবকে না, গুলাবর মাকে।
তবে আজকে মনে হয় কাল গুলাবো ওর মাকে গিয়ে কমপ্লেন করেছে যে আমি আর যাবো না ভাই, স্কুল থেকে বাচ্চাগুলো এসে আমার সঙ্গে এরকম করে। তো তাই আর কি
না, গুলাবর মাকে আমরা টানছিলাম।
গুলাবোর মাকে টানছিল, তো গুলাবোর কষ্ট হচ্ছিল না বলো?
হ্যাঁ, মার সঙ্গে এরকম করছে, গুলাবো কষ্ট পাই নাই, সেজন্য তো আসে নাই।
আরে না, আমরা ওকে আদর
আজকে যদি তোমার, শোনো, আজকে যদি আমাকে কেউ ধরে, মানে আমাকে কেউ টর্চার করে, তাহলে আমার ছেলে মেয়ে কষ্ট পাবে না বলো? তোমার মাকে কেউ টর্চার করলে তুমি কষ্ট পাবে না?
হ্যাঁ
তবে গুলাবোর মাকে কালকে তোমরা টর্চার করেছো, তাই গুলাবো কষ্ট পেয়েছে, তাই আর কি গুলাবো আসেনি। তবে বলো এটা ঠিক হয়েছে কিনা?
হ্যাঁ, কিন্তু গুলাবকে আমরা আদর করতে গেছিলাম এটার জন্য, আর গুলাবন যে মার কাছে চলে যাচ্ছিল এটার জন্য আমরা আদর করতে পারছি
এটা তো না, আমরা টানছিলাম ওর রশি ধরে।
ওই যার জন্য ওর মাকে আমরা টানছিলাম।
গুলাবকে ঘাস খেতে দাও না তোমরা।
আমরা যাওয়ার পরে ওরা কত ঘাস খায়, পেট ভরে যায়।
তো ব্যাপারটা হয়েছে এটাই। আর আজকের ব্লগ ভিডিওটা আর বেশি বড় করব না, কারণ আমার নেট বাঁচাতে হবে, কারণ পরে আমি বলবো একদিন এই কথাটা কি কিসের জন্য। তবে আজকের জন্য টাটা, বাই বাই। দিয়ে দাও, টাটা দিয়ে দাও।
টাটা, সুস্থ থাকো, ভালো থেকো।
টাটা,
বলো।
সুস্থ থাকো, ভালো থাকো, যদি দেখো আর লাইক সাবস্ক্রাইব করো।
আর সব দিন আমাদের ভিডিওটা হ্যাঁ লাইক সাবস্ক্রাইব করে দিও।